রোজা না রেখে প্রকাশ্যে খাওয়া দাওয়ার বিরুদ্ধে কঠোর সরকারি পদক্ষেপ গ্রহণ। রোজা ভেঙে হোটেল রেস্তোরাঁয় খানাপিনায় জড়িত মুসলিমদের ধরপাকড় পুলিশের। সিয়াম সাধনার মাসে মুসলিমদের প্রকাশ্যে খানাপিনা কোনোভাবেই সহ্য করা হবে না, সতর্কতা জারি করেছে পুলিশ প্রশাসন। রোজা না রাখা মুসলিমদের জনসমক্ষে খাবার খেতে দেখলে গ্রেপ্তার করছে পুলিশ। যারা দিনের বেলায় মুসলিমদের কাছে খাবার বিক্রি করছেন রেহাই পাচ্ছেন না তারাও। রোজা ভেঙে খানাপিনায় জড়িত বহু মুসলিমকে গ্রেপ্তার করে জেলে ভরেছে নাইজেরিয়ার পুলিশ। সংযমতার মাসে পবিত্র রমজান মাসের পবিত্রতা নষ্ট করার অপরাধে জড়িতদের বিরুদ্ধে রমজান পরেই শুরু হবে বিচার প্রক্রিয়া। রোজা না রাখায় নজিরবিহীন প্রশাসনিক কঠোরতা জারি হয়েছে নাইজেরিয়ায়। ইতিমধ্যে প্রকাশ্যে রোজা ভঙ্গকারী বহু মুসলিমকে গ্রেপ্তার করেছে সে দেশের পুলিশ। পবিত্র রমজান বা সংযমতার মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় কড়াকড়ি আরোপ করেছে ইসলামিক পুলিশ। তারা ঘোষণা করেছে, রমজান মাসে প্রকাশ্যে খাওয়া বা পান করার ঘটনা কোনোভাবেই তারা সহ্য করে নেবেন না। বিশেষ করে উত্তর নাইজেরিয়ার কানু প্রদেশে এই নিয়ম কঠোরভাবে মানা হচ্ছে। সেখানে রোজা না রাখা মুসলিমদের জনসমক্ষে খাবার খেতে দেখলেই গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি যারা দিনের বেলায় খাবার বিক্রি করছেন তারাও ছাড় পাচ্ছেন না। আন্তর্জাতিক গণমাধ্যমের এক প্রতিবেদনের তথ্য মতে, গত শনিবার থেকে শুরু হওয়া এই বিশেষ অভিযানে ইতিমধ্যেই প্রায় দুশো জনকে রোজা না রাখার অভিযোগে এবং আরো পঁয়ত্রিশ জনকে প্রকাশ্যে খাবার বিক্রির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। নাইজেরিয়ার ইসলামিক পুলিশ হিজবা জানিয়েছে, এই অভিযান পুরো রমজান মাস জুড়েই চলবে। হিজবাহের ডেপুটি কমান্ডার মুজাহিদ আমিনুদ্দিন বলেছেন যে এই নিয়ম শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রেই প্রযোজ্য, অমুসলিমদের জন্য এই নিষেধাজ্ঞা নেই। তবে মুসলিমদের প্রকাশ্যে খাওয়ার মাধ্যমে রমজানের পবিত্রতা নষ্ট করার ঘটনা তারা কোনোভাবেই বরদাস্ত করে নেবেন না। গ্রেপ্তার করাদের শরিয়া আদালতে হাজির করে ইসলামিক আইনের আওতায় শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছে হিজবা। ইসলামিক পুলিশের পক্ষ থেকে আরো বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা অনেক সময় এই ধরনের ঘটনার তথ্য দিয়ে থাকে। যখনই কেউ প্রকাশ্যে খাবার বা কোনো কিছু পান করছে দেখছে, তখনই তারা পুলিশের কাছে অভিযোগ করছে। তারপর পুলিশ সেই এলাকায় দ্রুত গিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করছে। পবিত্র রমজানে এমন ধর্মীয় নিয়ম ভঙ্গের ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে স্থানীয় মুসলিমদের মধ্যেও। ধৃতদের আপাতত জেল হেফাজতে রাখা হচ্ছে এবং রমজান মাসের পরে ধৃতদের বিরুদ্ধে শরিয়া আইন মেনেই বিচার প্রক্রিয়া শুরু হবে বলেও জানা গেছে। ব্যুরো রিপোর্ট, পূর্বাঞ্চল প্রতিদিন।